Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। আজকে badhakopi দিয়ে দারুণ সুস্বাদু একটি niramish recipe বানিয়ে দেখাবো, যেটা করতে খুব একটা বেশি ঝামেলা হবে না আর খেতে ভীষণই সুস্বাদু হয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের রেসিপি। এরকম ছোট্ট সাইজের একটা badhakopi নিয়েছি। এবার বাঁধাকপিটা একটু বড় বড় টুকরো করে কেটে নেব। প্রথমে পেছনটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর দুভাগ করে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। তো এইরকম বড় বড় টুকরো করে বাঁধাকপিটা কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে নেব, তারপর এই badhakopi একটু ভাপিয়ে নেব। দু তিন মিনিট একটু ভাপিয়ে নিলে এর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখানে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। এবার জলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব লবণ। ছোটো এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই গরম জলের মধ্যে badhakopi দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট ভাপিয়ে নেব। দু থেকে তিন মিনিটের বেশি ভাপাবো না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে আর সেটা খেতেও ভালো লাগবে না। তো একটু ঢাকনা চাপা দিয়ে দু তিন মিনিট ভাপিয়ে নিচ্ছি এখন। এই সময় গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। তিন মিনিট প্রায় হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে গ্যাস অফ করে দিচ্ছি আর এই badhakopi ছাঁকনির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার এই বাঁধাকপির জন্য মশলাটা তৈরি করে নেব। খুবই সিম্পল রান্না, তবে খেতে খুবই টেস্টি হয়। কয়েকদিন আগে আমি একটা বাঁধাকপির ইউনিক রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আপনারা যদি কেউ দেখে না থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি আর বাঁধাকপির জন্য মশলাটা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বড় দু চামচ সর্ষে। এখানে হলুদ সর্ষেই নিচ্ছি, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। এরই মধ্যে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাজু বাদাম। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিট। এতে সব কিছু ভালো মতো ভিজে যাবে আর পেস্টটা বানাতেও সুবিধা হবে। এখানে মশলার পরিমাণটা যেহেতু একটু কম, তাই আমি শিলপাটায় মশলাটা বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একসাথে সব কিছু বেটে নিচ্ছি। মিক্সার জারে এই মশলাটার পেস্ট করলে খুব একটা ভালো পেস্ট হতো না, তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় মশলা বাটলে ঝামেলা হয় একটু ঠিকই, তবে রান্নার স্বাদ কিন্তু এই শিলপাটায় মশলা বাটলেই বেশি ভালো হয় মিক্সার জারের থেকে। তো দেখুন মশলাটা মিহি করে আমি বেটে নিলাম। এবার এই মশলাটা একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম তার মধ্যে এই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব বাকি উপকরণগুলো দিয়ে। তো একটা পাত্রে যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটা একটু চিপে দিয়ে দিচ্ছি যাতে জল না থাকে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য হলুদ। হলুদ খুব একটা বেশি দিচ্ছি না, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো লবণ। এখানে প্রায় ছোট দু চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও আসবে আর একটু ঝালও হবে। আর এবার সব কিছু চামচ দিয়ে মেখে নিচ্ছি। চামচ দিয়ে একটু অসুবিধাই হচ্ছে, তাই ভালো করে হাত দিয়ে এখন মেখে নেব। আমার কাছে অল্প মটরশুঁটি ছিল, খুব একটা বেশি পরিমাণে ছিল না, অল্পই ছিল, সেটাও আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। বাঁধাকপিতে মটরশুঁটি দিলে ভালোই লাগে খেতে, তো অল্প পরিমাণে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার এটা রান্না করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি গরম হতে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে এর স্বাদটা বেশি ভালো হবে। খুব একটা বেশি তেল দিচ্ছি না, বড় দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর ছোটো হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যে এই শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ভেজে নিচ্ছে। একটু ভাজা হলে এবার যে বাঁধাকপির মধ্যে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবার রান্নাটা করে নেব। খুব একটা বেশি সময় লাগবে না এই রান্না করতে, কারণ badhakopi আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম আর অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। এখন ওপর থেকে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ঝাল অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। ঢাকনা বন্ধ করে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা প্রায় দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখুন badhakopi থেকে অনেকটাই জল ছেড়ে গেছে। জল কিন্তু আমি আলাদা করে দেইনি। আবারও নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রাখছি। আর এইভাবে মাঝের মধ্যে ঢাকনা খুলে খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। প্রায় সাত থেকে আট মিনিট আমি এইভাবে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য চিনি আর সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। খুবই সুস্বাদু হয় এই রেসিপি। গরম ভাতের সাথে এরকম বাঁধাকপির রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা যদি badhakopi একটু অন্যভাবে ট্রাই করতে চান তাহলে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতেই পারেন। আশা করছি আপনাদের সবার এটা ভালো লাগবে। আর অনুরোধ করব একবার আপনাদের এই রেসিপি বানানোর। খুবই সিম্পল রান্না আর খুব তাড়াতাড়িও হয়ে যায় এই রান্নাটা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ট্রাই যদি করেন বাড়িতে, ট্রাই করার পর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।